নমস্কার, আমি পণ্ডিত অভিমন্যু শাস্ত্রী বলছি। আজকে আমরা বৃহস্পতি গ্রহের ব্যাপারে জানব। আমরা জানি অন্যান্য গ্রহের মতো বৃহস্পতি একটা গ্রহ। বৃহস্পতি হচ্ছে সূর্যের অর্বাবসু নামক রশ্মি দ্বারা পুষ্টি লাভ করে থাকে। বৃহস্পতি দেবগুরু, দেবমন্ত্রী, সর্বপ্রকার জ্ঞান, বিদ্যা, আগমজ্ঞান, উচ্চশিক্ষা ও পুত্রের কারক গ্রহ। ঋগ্বেদে বৃহস্পতিকে ব্রাহ্মণস্পতি বলে উল্লেখ আছে। বেদের ভাষ্যকার সায়ন বৃহস্পতি শব্দের অর্থ ব্যাখ্যা করেছেন এইভাবে: বৃহতাং মহতাং দেবানাং রক্ষক এতৎসংজ্ঞ দেবঃ বৃহস্পতি। বেদে তিনি যজমানের হিতকামী পুরোহিত এবং দেবতাগণের কাছে যজমানের প্রতিনিধি। এই কারণে বৃহস্পতিকে দেবগুরু বলা হয়েছে। মৎস্য পুরাণে বৃহস্পতিকে বৃহত্তেজা বলা হয়েছে। বৃহস্পতির অন্য এক নাম জীব। ঋগ ঋগ্বেদে পুনরায় তিনি অর্থাৎ বৃহস্পতি পুষ্টিবর্ধক ঔষধি ঔষধি সমূহের জনক হওয়ায় এই উভয় জীবনের পক্ষে বৃদ্ধিকারক মানে হিতকামী হওয়ায় জীব বৃহস্পতিকে জীব বলা হয়। বৃহস্পতি প্রভাবিত ব্যক্তি অর্থাৎ যাদের ধনুলগ্ন, মীন লগ্ন, ধনুরাশি, মীন রাশি, কোনো মাসে ইংরেজি মাসের তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ, তিরিশ তারিখ বা এই সবগুলো মিলিয়ে জন্ম হয়, তাদের হচ্ছে সেই জাতক হচ্ছে বৃহস্পতি প্রভাবিত ব্যক্তি হয় কম বেশি। বৃহস্পতি প্রভাবিত ব্যক্তি যত বেশি বৃহস্পতি দ্বারা প্রভাবিত হবে তত বেশি বৃহস্পতির প্রভাব পাবে। বৃহস্পতি প্রভাবিত ব্যক্তি সমস্ত জীবন সংসার মায়ার মধ্যে থাকলেও মা জালে আবদ্ধ হয় না, মার সাথে মায়ার সাথে খেলায় ব্যস্ত থাকে, প্রায় জীবন মুক্তির ভাব। শনি প্রভাবিত ব্যক্তিগণ প্রথম জীবনে সংসার জীবনে আসক্ত থাকে আসক্ত থাকে, কিন্তু পরবর্তী জীবনে শনি প্রভাবিত ব্যক্তিগণের বৈরাগ্যের উদয় হয়। পক্ষান্তরে বৃহস্পতি প্রভাবিত ব্যক্তিরা সারাটা জীবনই কম বেশি জীবনমুক্তভাবে থাকতে চায়, অর্থাৎ সংসার থেকেও সংসারে না থাকার মতো অবস্থায় থাকতে চায়। বৃহস্পতি হচ্ছে বৃহস্পতি প্রভাবিত ব্যক্তি ধর্ম ও সমাজনীতি বিষয়ে ধর্ম ও সমাজনীতি বিষয়ে বৃহস্পতি বর্ণাশ্রমী ও জাতীয় ধর্মের সংস্কারপন্থী।
এবং বৃহস্পতি এবং শনি জীবনব্যাপী বর্ণাশ্রম বিরোধী ও উন্মাদপন্থী। শনির কাছে জাতি এবং বিজাতি কোনো আচার বৈলক্ষণ্য নেই। আচার অনুষ্ঠানের আচার অনুষ্ঠানের মধ্য হতে শনি প্রভাবাপন্ন ব্যক্তি জাতিভেদ স্বীকার করে না। রবি হচ্ছে আত্মার তেজ এবং বৃহস্পতি সেই আত্মার তেজের প্রকাশ। ধ্যান মৌন সুখানুভূতির কারক। বৃহস্পতি প্রজ্ঞাচক্ষু ও অন্তর সমীক্ষণ কারক কারক গ্রহ। পক্ষান্তরে বুধ এই আধ্যাত্মিক জ্ঞানের প্রকাশের দিক, যা মস্তিষ্ক হতে আলোড়নে বাক্য দ্বারা প্রকাশ পায়। বৃহস্পতি সর্বজ্ঞ, বেদ বেদাঙ্গ বিদ, ব্যাকরণ প্রভৃতি সর্বশাস্ত্রেই তিনি হচ্ছে প্রজ্ঞাবিদ, মানে ব্রিলিয়ান্ট, খুব গভীর জ্ঞান, গভীর সুগভীর জ্ঞানের অধিকারী। কিন্তু সে নির্বাক। আত্মার পরম জ্যোতিতে বৃহস্পতি ধ্যান মৌন সাধক। তিনি প্রজ্ঞাচক্ষু দ্বারা অন্তরের সমস্ত বিষয়ের জ্ঞান প্রেক্ষণ করতে পারেন এবং অনুভূতির ভাবগম্ভীর মূর্তিতে অপরকেও জ্ঞানের দিগদর্শন করিয়ে তার জ্ঞানচক্ষু মেলে ধরতে পারেন। কিন্তু বাইরে সকল সময় তিনি নির্বাক। এইভাবে জ্ঞানযোগী বৃহস্পতি জ্ঞানের পরমতত্ত্ব জ্ঞান, এইভাবে জ্ঞানযোগী বৃহস্পতি ধ্যানের দ্বারা পরম তত্ত্ব অবগত হয়ে ব্রহ্মসঙ্গতি লাভের লাভের পথে মৃত্যু হতে অমৃতত্বের পথ প্রশস্ত করে থাকেন। বৃহস্পতি প্রভাবিত ব্যক্তিগণের মধ্যে অনুমতি অনুভূতিমূলক অন্তর্জ্ঞান প্রবল পরিমাণে আছে। পক্ষান্তরে বুধ প্রভাবিত ব্যক্তিগণের মধ্যে অনুভূতিমূলক অন্তর্জ্ঞান এবং অন্তর্দৃষ্টি নেই। বুধের প্রভাবের ভিতর মস্তিষ্ক আলোড়নে দ্বারা দ্রুত জ্ঞান সঞ্চারের ভাব আছে, যা বাক্য দ্বারা প্রকাশ পায়। বৃহস্পতি প্রভাবাপন্ন ব্যক্তির বৃহস্পতি বৃহস্পতির অনুভূতিমূলক অন্তর্জ্ঞান প্রকাশ করার জন্য অনুভূতিমূলক অন্তর্জ্ঞান প্রকাশ করার জন্য বৃহস্পতি প্রভাবিত ব্যক্তির বৃহস্পতি দ্বারা অর্জিত অনুভূতিমূলক অন্তর্জ্ঞান প্রকাশ করার জন্য বুধের শুভ প্রভাব আবশ্যক হয়। বৃহস্পতি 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 সূচিত জ্ঞানী মোক্ষ একমাত্র মোক্ষকর্তা, বৃহস্পতি সূচিত জ্ঞানী একমাত্র মোক্ষকর্তা এবং ইহাই বেদান্ত দর্শনের মধ্য হতে মোক্ষের দ্বার উন্মুক্ত করে। এবার আমরা জানব বৃহস্পতির স্বরূপের বিষয়। ঈষৎ পিঙ্গল বর্ণ, চক্ষুদয়, খর্ব বিশালোন্নত বক্ষ মানে খুব চওড়া বুক হবে, খর্বাকৃতি দেহ বিশিষ্ট, বিদ্যুৎকান্তি বা বিদ্যুৎকান্তি গৌরবর্ণ, সিংহ বা মেঘ গর্জনের ন্যায় কণ্ঠস্বর, স্থির স্বভাব, ধার্মিক, বিনয়ী, নিপুণ, ক্ষমাশীল, সুচিতা, সত্যগুণী, সাম্যবাদ, বিশ্বমানবতা, সৌভাগ্য, দর্শন জ্ঞান, আদর্শবাদ, বিশ্লেষণ প্রকৃতি, সুতিধর, আকাশতত্ত্ব, হেমন্ত ঋতু এবং ধনস্থানে প্রভাবকারী বৃহস্পতি। বৃহস্পতি হতে বৃহস্পতির জীবদ্বয় ভোগ মানে বৃহস্পতি হতে বৃহস্পতির জীবদ্বয়ের কোন কোন অংশে প্রভাব বিস্তার করে থাকে? পরিপাক যন্ত্র, ডাইজেস্টিভ সিস্টেম, ফুসফুস, ধমনী, বাকযন্ত্র, বাকযন্ত্র মানে জিভা, কথা বলার যন্ত্র সমূহ, মেদ, মজ্জা, মধুর স্বাদ প্রিয়। ব্যাধি, বৃহস্পতির ব্যাধি হচ্ছে হৃদযন্ত্রের দুর্বলতা মানে হার্টের প্রবলেম কম বেশি হবে, শ্বাস ও শ্লেষ্মা ব্যাধি, ঠান্ডার প্রবলেম, সন্ন্যাস রোগ, এপিলেপসি যেটাকে বলে, উদরি, যক্ষা, তালু ও কণ্ঠরোগ এবং মেদ বৃদ্ধি মানে শরীরে ফ্যাটি হয়ে যাওয়া, শরীরে মেদ বৃদ্ধি, মোটা হয়ে যাওয়া, যেটা যেটা বৃহস্পতির রোগ, বৃহস্পতি এই সমস্ত রোগগুলো বৃহস্পতির অধিকারে পড়ে। বৃহস্পতির জাতি, বৃহস্পতির জাতি হচ্ছে ব্রাহ্মণ, পুরুষ, সত্যগুণ। বৃহস্পতির তত্ত্ব হচ্ছে আকাশতত্ত্ব। বায়ু, বৃহস্পতির বায়ু হচ্ছে প্রাণবায়ু, যে বায়ু শরীরের মধ্যে থেকে হৃদয়, নাভিমূল ও নাসিকা মানে নাকের মধ্যে হতে প্রভাবিত হয়ে প্রবাহিত হয়ে শরীরে শ্বাসকাশ, উচ্ছ্বাস, শব্দোচ্চারণ সৃষ্টি করে থাকে। প্রকৃতি ধর্মে বৃহস্পতি, বৃহস্পতি অবস্থান বেঁধে বৃহস্পতি অবস্থান অনুসারে জাতককে জ্ঞানী, মহাযোগী, ধর্মযাজক, অধ্যাপক, উপদেশক, তপস্বী, আত্মবাদী, বিচারক করতে পারে। পুনরায় আবার বৃহস্পতি যদি খারাপ থাকে বা ডিস্টার্ব থাকে কোনোভাবে, তাহলে হচ্ছে নিজ কর্মে নিজ প্রকৃতিতে জাতককে সংসারী সাংসারিক সুখান্বেষী ও লোভী করে থাকে। কিন্তু বৃহস্পতি যে কোনো অবস্থায় থাকুক না থাকুক না কেন, তাহার মূল চরিত্রের বিকাশ হয় জ্ঞানের তত্ত্ব হতে। বৃহস্পতি হতে বিচার সংকেত। বৃহস্পতি হতে সত্য জ্ঞান, ভাগ্য, ধর্ম, উচ্চশিক্ষা, বিদ্যা এবং পুত্রের বিকাশ করা হয়, পুত্রের বিচার করা হয়। দ্বিতীয় ভাব ও ভাবপতি গ্রহ এবং বৃহস্পতি হতে বিদ্যা, ধন, সত্যবাদিতা মানে সত্য কথা বলছে কি না সেটা বিচার করা হয়। নবম ভাব ও ভাবপতি গ্রহ এবং বৃহস্পতি হতে ভাগ্য, ধর্ম মানে ফেট, উচ্চশিক্ষা, ভাগ্য, ধর্ম, উচ্চশিক্ষা বিচার করা হয় নবম বৃহস্পতি ও লগ্ন হতে নবম ভাব ও ভাবপতি হতে। লগ্ন হতে পঞ্চম ভাব ও ভাবপতি গ্রহ এবং বৃহস্পতি হতে সম্পুত্র সন্তান লাভ লাভের ব্যাপারে বিচার করা হয়। বৃহস্পতি ও রাহু যদি পরস্পর সমসপ্তমে থাকে, ধরুন বৃহস্পতি বসে আছে লগ্নে, রাহু বসে আছে সপ্তমে, তাহলে লগ্ন হতে সপ্তম ভাব হলো, সপ্তম ভাব রাহু বসে আছে, ফলে বৃহস্পতি রাহু সমসপ্তমে বসে আছে। বা বৃহস্পতি রাহু যুক্ত, বৃহস্পতি রাহু একত্রে যদি বসে থাকে তাহলে গুরুচণ্ডালী যোগ হয়। এই যোগে জাতকের এই যোগে জাতকের বৃহস্পতির জ্ঞান চণ্ডাল রাহুর চণ্ডতায় শিষ্টাচারে পরিণত হয়। বৃহস্পতি ও চন্দ্র যদি পরস্পর সমসপ্তমে থেকে থাকে বা বৃহস্পতি ও চন্দ্র যদি পরস্পর একত্রে থেকে থাকে, কোনো গৃহে বৃহস্পতি চন্দ্র যদি একই সঙ্গে অবস্থান করে থাকে, তাহলে হচ্ছে জীবযোগ হয়। এই যোগে জাতক হৃদয় ও মনের ঐক্য আনয়ন করিয়া, জ্ঞানের ঐক্য আনয়ন করিয়া করে মন ও জ্ঞানের ঐক্য আনয়ন করে জাতক জ্ঞানী হয়ে থাকে ও সুখী হয়। জীবযোগে জাতক সমাজে জ্ঞান, সমাজে শান্ত ও জ্ঞানী বলে পরিচিতি লাভ করে থাকে। বৃহস্পতি ও মঙ্গল, বৃহস্পতি মঙ্গলের একত্রে থাকলে বা বৃহস্পতি মঙ্গল পরস্পর সমসপ্তমে থাকলে জীবভৌম যোগ হয়। এই যোগে জাতক সর্ববিষয়ে জ্ঞানী, সাহসী এবং কর্মী হয়। বৃহস্পতি দ্বাদশে অবস্থান করলে বন্ধন মুক্ত করতে পারে, অর্থাৎ তার কারাবন্ধন হয় না বা হলেও সেখান থেকে বেরিয়ে আসতে পারে। আর বৃহস্পতি সূর্যের অর্ববসু নামক রশ্মি দ্বারা পুষ্টি লাভ করে থাকে। নমস্কার, আজকে এখানে বৃহস্পতির ব্যাপারে আমরা সময় বিষয় ব্যাপারে আলোচনা শেষ করছি। আর আমিও পণ্ডিত অভিমন্যু শাস্ত্রী। আপনারা যদি আমার চ্যানেল ভালো থাকে, ভালো লেগে থাকে, আপনারা কৃপা করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আরও ছড়িয়ে দিন। নমস্কার।